প্রথমে পুজো দিয়ে শুরু করলাম দিনটা। কে এসছে?
ছশো সাড়ে ছশো
আমার ননদ, আমার নন্দাই। দেখো আমার জন্মদিনে পায়েস হচ্ছে, এই যে মাংস রান্না হচ্ছে, বিরিয়ানির মাংস, তাই না দিদি? এটা চাটনি বসেছে, চাটনি কালারটা কি সুন্দর লাগছে এখান দিয়ে। রান্না, এই যে বিরিয়ানি খুলে দিয়েছে হান্ডি। দেখো আমরা বিকেলে বেরিয়ে কি কি খাচ্ছি। ফালুদা, ফালুদাটা ভালো করে আসছে না, এই যে শোনা আমার মেয়ের জন্য, আর আমি ফালুদা খেয়েছি, এ কেক খাবে। আয় আয় আয়। আমি তোমাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে puja and pori daily ব্লগে। আজকে আমার জন্মদিন, তাই স্নান টান করে সকালে রেডি হয়ে গেছি। এবার কি কি করছি সারাদিনে সব কিছু তোমাদের সাথে শেয়ার। দেখুন আমি ফুল দিয়ে সাজাচ্ছি সিংহাসন। প্রথমে পুজো দিয়ে শুরু করলাম দিনটা। কেমন সাজানো হয়েছে বলবেন। সকাল সকাল কি শুরু করেছে, এই যে সাইকেল চালানো শুরু করে দিয়েছে। পিপি আসবে ওই জন্য এই খুশিতে। এসছে আমার ননদ, আমার নন্দাই, আর এই যে আমার শাশুড়ি,
ছশো সাড়ে ছশো। এই নাইটি ছেঁড়া ছেঁড়া নাইটি নাহলে এসে গেছে।
সব উঠছে। দেখো আমার জন্মদিনে পায়েস হচ্ছে, আর ওইখানে ভাত বসেছে। এই যে মাংস আমার দাদাভাই এনে দিয়েছে, চাটনি বসেছে। চাটনি কালারটা কি সুন্দর লাগছে এখান দিয়ে।
চাটনি বাটা
পায়েস হয়ে গেছে, ঘন ঘন পায়েস। আমার দিদিভাই খুব সুন্দর পায়েস রান্না করতে পারে। এবার আপনারা জিজ্ঞেস করবেন দিদিভাই কে? আমার ননদ। আমার ননদকে আমি দিদিভাই বলে ডাকি। পেছনটা পুড়ে গেছে, দুধ পড়ে গেছিলো না।
নাহলে দেখতে পারবে না।
বন্ধুরা দুজন, এই যে আমার ননদ রান্না করছে মাংস, আমি রান্না করছি মাছ, দুজনে রান্না করছি দুটো কড়াইয়ে। এ দেখো, এটা ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছ হচ্ছে, আর এটা মাংসটা কষছে।
এখানে সব রেডি আছে, সব মশলাপাতি রেডি আছে। পরে যখন হান্ডিতে ভরবে দেবে তখন তোমাদের সাথে শেয়ার করব। মাংস রান্না হচ্ছে, বিরিয়ানির মাংস, তাই না দিদি? এটা বিরিয়ানির মাংসটা কষানো হচ্ছে, বিরিয়ানির ভাত বসেছে, আর এখানে ম্যারিনেট করে রাখা আছে মাংস, পরে হবে এটা।
হুম, ওদিকে বিরিয়ানির ভাত,
এখানে মাছ ধুচ্ছি, মাছ ধোয়া হচ্ছে। আমার শাশুড়ি আর আমার নন্দাই খায় না মাংস, তাই জন্য ঝিঙ্গা দিয়ে মাছ দিয়ে হবে। এই যে এখানে আলু, এটা ভাজা দিবে, ভেজে রেখেছে এখানে আলু সেদ্ধ করে ভাজা, বেরিস্তা তৈরি করা হয়েছে, টক দই ফেটিয়ে রাখা আছে, আর সব মশলাপাতি এই যে রয়েছে, এই যে মশলাপাতি, সেগুলো সব অ্যাড হবে, যখন হবে তখন তোমাদের আবার দেখানো হবে।
আলু, হ্যাঁ।
দেখুন বন্ধুরা, আগে ডেচকিটা ভালো করে ঘি দিয়ে দিবে, এটা ঘি দিয়ে মানে পুরো লাগিয়ে ফেলছে ভেতরটা, ডেচকির ভেতরটা। আর চাল দিল, আর হাতা দেবো,
না, আগে তো ভাত দেবো না, ভাত তো পুড়ে যাবে।
মাংসটা দিয়ে দিল, কষানো মাংসটা।
কি হয়েছে? হুম,
এটা আমার দিদিভাইয়ের রেসিপি, করে আপনারা খাবেন, খুব ভালো খাবেন। বাবা, আমার তো চিকেন চাপগুলো দেখে মনে হচ্ছে খেয়ে নি। মাংসটার ওপরে আলুগুলোকে যে ভাজা সিদ্ধ করা ভাজা আলুগুলো ছিল সেগুলো দিয়ে দেবে। বিরিয়ানি মশলা দিচ্ছে এর ওপর দিয়ে। আমি এভারেস্টের ইউজ করেছি, আপনারা যেরকম খুশি নিজের মতো দিতে পারেন। তারপর বেরেস্তা ছড়িয়ে দিচ্ছে, পেঁয়াজ ভেজে ভেজে রেখেছিল লাল লাল করে ঝিরি ঝিরি করে কেটে সেই বেরেস্তাগুলো ছড়িয়ে দিচ্ছে।
তারপরে আসছে খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরগুলো গ্রেট করে করে ভালো করে উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে। এই খোয়া ক্ষীরে খুব সুন্দর টেস্ট আসে বিরিয়ানির মধ্যে। তারপরে ভাতটা দেবেন। আপনারা ভাতটা যেরকম রাইসের ভাত রাখেন সেরকমই ভাতটা রাখবেন, ঝুরঝুরে।
বেশি সিদ্ধ হয়ে গেল।
তারপর দিয়ে দিচ্ছে শাহি গরম মশলা সানরাইজের। তারপরে ঘি অ্যাড করা হচ্ছে। এটা রেড কাউয়ের ঘি, আপনারা অন্য ঘিও দিতে পারেন। এবার এর মধ্যে কি কি আছে? কেসার আছে, আর গোলাপ জল, কেওড়া জল আর দুধ আর আতর মেশানো আছে।
গোলাপ জল, কেওড়া জল, আতর আতর আতর
সব মিশিয়ে আগের থেকে রাখা হয়েছিল এই যে বাটিতে, এটার থেকে সব দেওয়া হচ্ছে। আবার একটু গ্রেট করে দেবেন খোয়া ক্ষীরটা। গার্নিশেই দারুণ লাগছে। তারপর একটু বেরেস্তা ছড়িয়ে যাবেন, আবার একটু বিরিয়ানির মশলা, মানে ধাপে ধাপে এরকম করে করে দিতে হবে যাতে সব কিছু মিক্স খায়। বিরিয়ানির মশলাটাও ছড়িয়ে দেবেন তার ওপর। আমাদের দু প্যাকেট বিরিয়ানি লেগেছে, বিরিয়ানির মশলা লেগেছে বিরিয়ানিতে। কতটা চালের হয়েছে দিবা?
দেড় কিলো।
দেড় কিলো চালের। চালগুলো যদি দলাও একটু পাকিয়ে যায়, আপনারা একটু ঝুড়ো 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 করে নেবেন, ঘি হাত করে নেবেন, কোনো অসুবিধা হবে না। আটা মাখা হয়নি তো?
বেরেস্তাটা যা ছিল সব ছড়িয়ে দিল। গার্নিশটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেল।
পেপার হলেও
হ্যাঁ হ্যাঁ তাই তো। এইবার হচ্ছে বিরিয়ানিটা রেডি হয়ে গেছে পুরো, মানে রেডি হয়ে গেছে মানে কি সব মানে দেওয়া হয়ে গেছে। এটা আটা মেখে রেখেছি, হ্যাঁ চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের জন্য।
চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের জন্য।
এবার ওভেনে বসবে। ধিমে আছে না মিডিয়াম?
প্রথমে একটু লো হাই করে লো করে দেবো।
হাই। আচ্ছা, প্রথমে একটু হাই করে তারপর লো করবে। এরকমভাবে আটা মেখে নিয়েছিলাম চারপাশে, যাতে ঢাকাটা ভালো মতন করে বসে, কোনো ফাঁক ফোকর থেকে বাষ্প যাতে না বেরিয়ে যায়।
ইয়ে করা হয়েছিল,
সব দেওয়া হয়েছে তো? আপনারা ভালো করে দেখে নেবেন যে সব দেওয়া হয়েছে কি না আশেপাশে। আমিও ভুলে যাই, এখন সবাই ভুলে যায়, একটু দেখে নেবেন।
বেশি হয়ে গেছে।
ঢাকাটা দেওয়া হয়েছে ভালো মতন করে, চেপে ভালো মতন করে ঢাকাটা দেওয়া হয়েছে, যাতে বাষ্পটা না বেরিয়ে যায়।
ঢাকা হয়েছে, ঢাকা ঢাকা মারা হয়েছে।
আর একটা লোহার এরকম গ্যাসে বসিয়ে নেবেন যদি থাকে তো, তাহলে নিচটা লাগবে না লোহার চাটু। এর মধ্যে এবারে চাটুটার মধ্যে গরম হয়েছে একটু, এবার বসিয়ে দেওয়া হলো চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট, তাই তো দি ভাই? চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের জন্য। দেখো বন্ধুরা, সব কমপ্লিট হয়ে গেছে রান্না। এই যে বিরিয়ানি খুলে দিয়েছে হান্ডি। আর আমার শাশুড়ি আর নন্দাই খায় না বলে ভেন্ডি সেদ্ধ দিয়েছে, আর মাছ করা হয়েছে। হাই বন্ধুরা, আমাদের এবার সব খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমরা একটু ঘুমাবো, একটু রেস্ট নেব, তারপর বিকেলবেলা আমরা আবার যাব ঘুরতে, তখন আবার তোমাদের সামনে ব্লগ করে সব কিছু দেখাবো। ওকে, thank you. তোকে আমরা বিকেলে বেরিয়ে কি কি খাচ্ছি। ফালুদা, ফালুদাটা ভালো করে আসছে না। এই যে সোনা কি খাচ্ছ দেখাও।
Ice cream.
Ice cream না, এটা কুলফি। এই যে কেক এনেছি আমার মেয়ের জন্য, আর আমি ফালুদা খেয়েছি। কেক খাবে, আয় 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 কেক খা। সামনে এসে খাবি তো, তবে তো ক্যামেরায় দেখা যাবে। ভালো টেস্টি খেতে, কেমন খেতে?
Yummy.
Yummy. যদি আপনাদের সবার ভালো লেগে থাকে তাহলে শেয়ার, কমেন্ট এবং লাইক করে দেবেন, তাহলে খুবই উপকৃত হব। ধন্যবাদ।